ক্রিকেটের দিকেও ভাঁড়কাটার দিকে তাকিয়ে থাকি, ফুটবলের দিকেও হয়তো বা তাকিয়ে আছি। তা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার ব্যাপারে কি ভাঁড়কাটা উদয়ন ক্লাব কোনো সিদ্ধান্ত নিয়েছে বা নিতে চলেছে?
ফুটবল খেলার ব্যাপারে সিদ্ধান্ত।
আমাদের সৌরভ গাঙ্গুলি আছে, তার দাদা স্নেহাশিস গাঙ্গুলি আছেন, তাদের মধ্যে আপনি মিটিংয়ে ছিলেন, তো সেই ব্যাপারে কি অনুভূতি?
সেই মিটিংয়ে
আমাদের মধ্যে আছেন, আপনারা দেখেই চিনতে পারছেন, এলাকার অন্যতম প্রধান মুখ অর্থাৎ খেলা অনুরাগী ব্যক্তি সাত্তাজ মোল্লা বাপ্পা। আমরা একটু আগে যে ফাইনাল খেলা দেখলাম, সেই সাত্তাজ মোল্লা বাপ্পার টিম ছিল। তো প্রথমেই জানতে চাবো, তো আমরা জানি সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, তো সেই বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে দেখি আপনার টিম থাকে, তো এত শত ব্যস্ততা সত্ত্বেও কীভাবে টিমগুলো তৈরি করেন?
টিম তৈরিকরণ বলতে গেলে আমাদের একটা ক্যাম্প আছে দুর্গাপুরে, সেই ক্যাম্পে ছেলেরা প্র্যাকটিস করে, সেগুলো খরচা দিয়ে আমাদেরকে প্র্যাকটিস করাইতে হয়। প্র্যাকটিস করার পরে যখন সিজনে এদিকে আমাদের যে টুর্নামেন্টগুলো হয় আমাদের এদিকে, সেই টুর্নামেন্টে ওই ছেলেগুলাই খেলে। মানে আমাদের কোনো বাইরে থেকে প্লেয়ার মানে আমরা খুব কমই আনি, মানে আমাদের ক্যাম্পের ছেলেদিকে নিয়ে আমরা খেলা করাই, তাতে আমরা হারি বা জিতি, ওই ছেলেগুলোই আমাদের খেলে।
আর একটা জিনিস প্রায় দর্শকরা আমাদেরকে বলে থাকেন যে যে কোনো ফুটবল টুর্নামেন্টেই দেখছি এসএসবি স্পোর্টিং ক্লাব ফাইনালে উঠছে, ফুটবল টুর্নামেন্টের ফাইনাল মানেই এসএসবি ফুটবল স্পোর্টিং ক্লাব উঠছে, তো এর মূল রসায়নটা কি, কিভাবে এত সুন্দর টিম করে ফাইনালে ওঠা হয়?
এই ছেলেগুলা আসলে খুব ভালো প্র্যাকটিসটা করে। প্র্যাকটিস করার পর আপনার খুব মানে মন দিয়ে খেলাটাকে খেলে। যেসব ছেলেরা আছে, হিন্দু, মুসলিম, আদিবাসী সব মিলেই এই টিমটা আমাদের। হ্যাঁ, আর দ্বিতীয় কথা, আমরাও কিছু মানে এ লাগাই, যেগুলো আপনার বিদেশি প্লেয়ার অনেক সময় ভরতে হয়, কোন কোন প্লেয়ার ওই টিমে ভরলে সে ভালো খেলতে পারবে, তাদের সাথে কাদের অ্যাডজাস্ট আছে, এই জিনিসগুলো আমরা একটু দেখি, সবাই মিলে আলোচনা করে, আমাদের আরও যারা পার্টনার আছে, হ্যাঁ, তাদের সাথেও একবার আলোচনা করে সবাই মিলে বুদ্ধি করে টিমটা বানাইতে হয়। আর আমাদের ছেলেগুলোও যথেষ্ট ভালো খেলে, সেই জন্যই আমার ফাইনালে ওঠা হয়।
আর একটা এই মুহূর্তে একটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর আমি দর্শকবৃন্দকে দিচ্ছি যে WBTCL West Bengal tennis cricket league, সেই লিগের যে কোর কমিটি, সেই কোর কমিটির আপনি একজন অন্যতম সদস্য নির্বাচিত হয়েছেন, তো কি অনুভূতিটা কি?
অনুভূতি বলতে গেলে আমি আগে জানতাম না, কিন্তু গতকাল আমাকে ওখান থেকে ফোন আসে বর্ধমান থেকে রাজীব দার। রাজীব দাই বলে যে এই ব্যাপার, আমরা কোর কমিটি একটা করেছি, তাতে তোমার নাম এ করেছে। হ্যাঁ, তা এটা কালকেই শুনেছি, কালকে রাত্রে এই কমিটির যে ডিটেলসটা, এই ডিটেলসটা কালকে রাত্রেই পাওয়া গেছে।
হ্যাঁ, এই কমিটির আর জানিয়ে রাখি একটা অন্যতম সদস্য হচ্ছে রাজীব দা, অর্থাৎ রাজনন্দিনীর যিনি মূল আয়োজক। তো এখানে উদয়ন ক্লাবের ক্রিকেট টুর্নামেন্ট দেখে আপনাকে এই কমিটির সম্মানীয় যে কোর কমিটির সদস্য করা হয়েছে, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। আমাদের এলাকার একটা গর্ব, শুধু মোহাম্মদ বাজারের একটা প্রত্যন্ত গ্রাম ভাড়কাটা থেকে যে ওয়েস্ট বেঙ্গল টেনিস ক্রিকেট লীগের কোর কমিটির সদস্য হচ্ছেন, তা এই খবরটা শোনার পরে যে মনের মধ্যে যে উদ্বেল, যে আনন্দ, সেটা একটু জানতে চাইছি।
আনন্দ তো অবশ্যই হয়, ঠিক আছে, কিন্তু ওরাও যে আমাকে মানে সিলেকশন করেছে তাতে ওনাদেরকেও অনেক ধন্যবাদ যে আমাকে তার উপযুক্ত ভেবে তারা আমাকে করেছে, সেটাই আমাকে খুব ভালো লাগছে, ঠিক আছে। তো যতটা এই যে মানে কোর কমিটি করেছে, তো কোর কমিটির যে দায়িত্ব বা যেগুলো করার দায়িত্ব, যেসব দায়িত্ব আমাকে দিবে বা যেগুলো আমার মানে দায়িত্ব মনে করব, সেগুলো 100% দেওয়ার আমি চেষ্টা করব, যাতে যে জিনিসটার জন্য আমাকে করেছে সেই জিনিসটা দায়িত্বটা আমি পালন করার অবশ্যই চেষ্টা করব।
আর একটা জিনিস, পিতা পুত্রের সমন্বয় আমরা দেখেছি বিজিপিএলে আপনার ছেলে জিৎ একটা টিম ওনাকে দলভুক্ত করেছে আমাদের জিতকে, সেক্ষেত্রে কি বার্তা দিচ্ছেন?
সেক্ষেত্রে বার্তা সে নিজের এতেই পেয়েছে। আমি জানতাম না, আমার একটা কাকাইতো ভাই সুজাউদ্দিন মোল্লা, তার সঙ্গেই কথাবার্তা বলে ছেলে গিয়েছিল, ফর্ম ফিল আপও তার এতেই করেছিল, গিয়েছিল তার সঙ্গেই। হ্যাঁ, ওরা চাচা ভাই পোতেই গিয়েছিল। তারপরে আমি শুনলাম যে হ্যাঁ, ওখানে চান্স পেয়েছে। এখন নাকি শুনছি মুর্শিদাবাদ টিম ওকে কিনেছে, তাতে ভালো লাগছে। সে নিজের এতে পারফরমেন্স যদি ভালো করতে পারে বিজিপিএলে, আরও ভালো করবে পরে হয়তো, ঠিক আছে। ভালো পারফরমেন্স না করতে পারলে তো কেউ আর আপনাকে সিলেকশন করবে না। এটাতে আপনাকে মানে 1000, 2000, 5000, 10,000 লোকের সামনে আপনাকে পারফরমেন্স করতে হবে। সেই পারফরমেন্স যদি আপনি না করতে পারেন, একবার দুবার হয়তো আপনাকে কেউ নেবে, তারপরের বারে কিন্তু আপনাকে কেউ আর নেবে না।
অবশ্যই। আচ্ছা, আর একটা কথা, যে কোনো টুর্নামেন্ট আয়োজনের দিক থেকে ভাঁড়কাটা অগ্রগামী, সকলেরই পথপ্রদর্শক। আমরা ক্রিকেটের দিকেও ভাঁড়কাটার দিকে তাকিয়ে থাকি, ফুটবলের দিকেও হয়তো বা তাকিয়ে আছি। তো ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার ব্যাপারে কি ভাঁড়কাটা উদয়ন ক্লাব কোনো সিদ্ধান্ত নিয়েছে বা নিতে চলেছে?
ফুটবল খেলার ব্যাপারে সিদ্ধান্ত এখনও হয়নি। আমরা যখন বড় ক্রিকেট টুর্নামেন্টটা হয় তখনই আমাদের নাজিরবাবু যিনি প্রেসিডেন্ট আছেন উনি বলেছিলেন যে একটা খেলা হলে পরে খেলাটা আরও বড় করা যাবে, দুটো খেলাতে একটা অসুবিধা হচ্ছে। আর যদিও করার ইচ্ছা আমাদের ছিল, তো আপনার যে বৃষ্টিটা অতিরিক্ত হওয়ার কারণে আমাদের একটু গণ্ডগোল হয়ে গেল বলে আমরা ডেটটা করতে পারলাম না। আর সামনে যেহেতু অনেক ক্রিকেট টুর্নামেন্ট আছে, সেই জন্যই আমরা আরও আর মানে এটা দেখাইলাম না যে যাতে আর ফুটবল এই বছরের মতো না করে সামনে ক্রিকেটটা কী করে বড় করা যায় সেই নিয়ে এখন চিন্তা করছি আমরা।
আর একটা ব্যক্তিগত অনুভূতির কথা জানতে চাচ্ছি, আপনি একজন তরুণ তরতাজা যুবক, তো বিভিন্ন কমিটি থেকে শুরু করে এই যে WBTCL এর কোর কমিটি থেকে শুরু করে সিএবির বিভিন্ন মিটিংয়েও আপনি অংশ নিয়েছেন, তো সেক্ষেত্রে আপনি তো সিনিয়রদের মধ্যে থেকে একটা জুনিয়র ব্যক্তি হিসাবে উপস্থিত হচ্ছেন, তখন কী রকম অনুভূতি লাগছে বা মনের মধ্যে কোনো টেনশন ফিল করছে কিনা সেটা একটু ব্যক্ত করতে হবে।
মনের মধ্যে অবশ্যই তো খুশি হয়, কিন্তু টেনশন ফিলের কোনো ব্যাপার নাই। এগুলো আস্তে আস্তে মানে বারবার গেলে পরে সেই এক্সপিরিয়েন্সটা হবে, ঠিক আছে। টেনশন হওয়ার কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে দু একবার যেতে যেতে আপনার টেনশন কেটে যাবে, যদিও খানিক আধেক আছে।
আমরা একটা স্টপ নিচ্ছি। আমি টেনশন বলতে চাইলাম, আপনি আমাদের সৌরভ গাঙ্গুলি আছে, তার দাদা স্নেহাশিস গাঙ্গুলি আছেন, তাদের মধ্যে আপনি মিটিংয়ে ছিলেন, তো সেই ব্যাপারে কি অনুভূতি?
আর সেই মিটিংয়ে থাকাতেও অনুভূতি বলতে গেলে ভালো লেগেছে, এক্সপিরিয়েন্স হয়েছে, প্লাস আপনার খুব ভালো লেগেছে যে আমার মতো একটা গ্রাম্য ছেলে আজকে খেলার ব্যাপারে নিয়ে আমি সিএবির সদস্য হয়ে মানে ওদের সঙ্গে কথা বলা বা ওদের সঙ্গে থাকাটাই নিজেকে অনেক গর্ববোধ করেছি।
আর একটা জিনিস জেনে নেবো, নিয়ে শেষ করবো। WBPTCL West Bengal tennis cricket লীগের যে সদস্য কোর কমিটি আছেন, আপনার দায়বদ্ধতা বললেন, তো সেই ব্যাপারে কি কোনো মিটিং হয়েছে এখনো পর্যন্ত?
না, এখনও পর্যন্ত কোনো মিটিং হয়নি। আমাকে ফোন করেছিল আমাদের যে দাদা রাজীব দা, হ্যাঁ, তো উনি বলেছেন যে উনি জানিয়ে দেবেন কখন কি হবে না হবে। উনি আমাকে এই বার্তাও দিয়েছে যে যতদিন এ চলবে আপনাকে থাকতেও হবে, এখানে সময় দিতে হবে। আমি ওনাকে কথা দিয়েছি যে যেসব সিস্টেম করার দরকার আছে সেসব সিস্টেম আমি মানে 100% তাদের সঙ্গে দেব, আর যেসব করণীয় আছে সেসব করণীয় আমি করতে ইচ্ছা আছে।
অসংখ্য ধন্যবাদ। একজন তরুণ ক্রীড়া সংগঠক হিসাবে আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সেই সঙ্গে চলো ভালো কিছু পেজের পক্ষ থেকে আপনার অগ্রিম সাফল্য কামনা করছি। ভালো থাকুন, এইভাবেই এগিয়ে চলুন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ চলো ভালো কিছু করাকে, যে আপনারা প্রত্যেকটা ব্যাপারেই মানে আমাদের যেসব এলাকার যত প্রতিভাবান ব্যক্তি যারা আছে তাদের যেসব প্রতিভার যেসব জিনিসগুলোকে আপনারা দেখা মাত্রই যে তাদেরকে উৎসাহিত করেন, মানে আপনাদের চ্যানেল যথেষ্ট এখন অনেক নাম হয়েছে, কিন্তু সেই নামের পেছনে আপনাদের অনেক ভালো কাজ আছে, তার জন্য আজকে নাম অনেক উঁচুতে গেছে। আর ভবিষ্যতে অনেক বড় হবে, সেটা তো সব মানুষই দেখতে পাচ্ছে, শুধু আমার বলার ব্যাপার নয়, আপনাদের যত বলবো আমার কম বলা হবে।
অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য।